হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? চলে আসলাম ভোলা সদরে আছি বর্তমানে। এখানে একটা কিছুদিন আগে একটা নতুন ফোন কিনছিলাম, তো ওটার ভিডিও দিছিলাম, হয়তো অনেকে দেখছেন। তো এখানে আসছি একটা গ্লাস লাগাইতে, মানে একটা গরিলা গ্লাস লাগাবো, সেজন্য আর কি আসলাম। তো এটা হচ্ছে মূল মার্কেট, এটা পুরাটা এখানে মানে মোবাইলের যত যন্ত্রপাতি আছে এটা লাগানো হয়। এখানে আসছি, দেখি এখন একটা ভিতরে লাগাবো। তো এই যে ফোনটা এখানে মূলত গ্লাস লাগাবো, এখানে মূলত লাগাইতে এসেছি। এই মূলত কিছুদিন আগে এখানে আসলাম, এখানে আসার পরে একটা মোবাইল কিনছিলাম রিয়েলমি, তো ওইটারই মূলত একটা গ্লাস লাগাইতে আসছি। তো ওইটা এই মার্কেটে আসছিলাম, তো দেখতে থাকেন মার্কেটটা আসলে মোটামুটি খারাপ না। এখানে হচ্ছে এই তো এখানে হচ্ছে উজুখানা মেবি, হ্যাঁ এখানে উজুখানা। মার্কেটটা আসলে মোটামুটি ভালো। এটা হচ্ছে তিনতলা, তো আমি হচ্ছে তিনতলায় আছি, তো তিনতলার উপরে আছি, মোট তিনতলায় আছি। এখানে গ্লাস লাগাতে আসলাম। এই তো গ্লাস লাগাইতেছে।
ভাই কি লাইভ করে? কন্টেন্ট ক্রিয়েটর?
তুমি শুরু করে দাও।
আমার একটা কাভার দেন আর গ্লাসটা লাগাই। হ্যাঁ, Realme 9 5G।
ভালো আছে। এই মূলত একেবারে লাগাইতে আসলাম। এখানে দেখতেছে অনেক অনেক কথা জিজ্ঞাসা, আমার দিকে তাকায় আছে সবাই যে আমি কি ভিডিও করতেছি, সবাই তো আমার দিকে তাকায় আছে। ভাই বুঝলাম না কিছু, সবাই তাকায় আছে, কেন তাকায় আছে আমি বুঝতে পারতেছি না। দেখেন লাগাইতেছে,
না সাদা না, কালো হইলে ভালো, কালো গ্রিপ সহ, গ্রিপ গ্রিপ সহ ইয়া 5 গ্রিপ থাকে।
লাগাইছে। হ্যাঁ আচ্ছা, অবশেষে আমাদের গ্লাস লাগানো শেষ। আসলে কি কম, আমারটাও লাগাই লাইছি, একটা লাগাইতে যে আমারটাও লাগাই লাইছি, এখন আমারটাও লাগাইছি, হ্যাঁটাও লাগাইছি, দুইজনেরটা লাগান শেষ। আমার কাছে টাকা নেই দেখে আমি লাগাবো না, হ্যাঁ জোর করে আমার লাগাই দিছে, আমারটা লাগাই দিছে। আর ফাউল কিসিনের লোক, চলি পালা মানুষের লাগে চলি না, মানে নিজের টাকা খরচা করে আমার চালায়, কেমন মানুষের লাগে চলি আমি, বুঝতে পারছেন? যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত আসলাম। এই ফ্ল্যাটে এখন বর্তমানে দুইতলায় আছি, এটা মূলত তিনতলা না,
2000 টাকা, 2000।
এখন মূলত দুইতলায় আছি। তো যখন ফোনটা কিনছিলাম আরও প্রায় কত 15 দিন হলো না মোবাইল কিনছি, 15 দিন আগে ফোন কিনছিলাম দুইতলা থেকে। তো এখন আবার 15 দিন পরে এসে গরিলা গ্লাস বন্দি থেকে বলা এসে গরিলা গ্লাস লাগাইতাম, ফোনে গ্লাস লাগাইতাম, কামড়ায়। যাই হোক, ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।